তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা।
ধুর, এই এক পাশের বাড়ির বৌদি খাইয়ে কোনো কাজ নেই, দিনের মধ্যে চোদ্দ বার আমার ফোনে ফোন করবে। এর সাথে আমার কথাই বলতে ইচ্ছা করে না। আই তুমি ফোনটা ধরো, তার বলবো আমি বাড়ি নেই।
কেন, কি হয়েছে?
না, আমি ওর সাথে কথা বলবো না।
হ্যালো।
হ্যালো, আরে তোমার বউয়ের ফোন তোমার কাছে? তোমার বউ কোথায়?
আরে হ্যাঁ, ও একটু বাজারে গেছে, একটু পরে ফোন করো না।
আরে শোনো না, তোমার সাথে না একটা কথা আছে। বলছি তুমি যে আমার জন্মদিনে শাড়িটা দিয়েছো না, ওই শাড়ির কালারটা না আমার পছন্দ হয়নি, একটু পাল্টে এনে দেবে গো? আরে হ্যাঁ শোনো না, ওই শাড়ির কালারের একটা না কানের দুল ম্যাচিং করে এনে দেবে।
ওরে বাবারে, আমার শরীরটা তো খারাপ করছে কেন? আমার হচ্ছে দাঁতই লেগে যাবে।
তোর দাঁতই তো আমি লাগাবো, আমি লাগাবো।
এই কি হয়েছে তোমার? আবার মাথা ব্যথা শুরু হয়েছে?
রাতে ঠিক মতো ঘুমাইতে পারি নাই, তাই মাথা ব্যথা করতেছে।
তোমারে কতবার বলছি টেনশন নিয়ে ঘুমাবা না, কথা শোনো।
আরে বাবা, টেনশন ছাড়া ঘুমাইতে তো চাই, কিন্তু তুমি তো বাপের বাড়ি যাও না।
কি বললা? আমি তোমার টেনশন?
ভাবি, আপনার চলাফেরার স্টাইল দেখলে সত্যি মাথা নষ্ট হয়ে যায়।
অরুণ ভাই, আপনি সব সময় সিম্পল ভাবে চলেন, একটু স্টাইল দিয়ে চলতে পারেন না?
বিয়ের আগে বহুত স্টাইল দিছি, এখন আর ভাল লাগে না ভাবি।
বুঝতে পারছি, এখন বউয়ের স্টাইলে চলতে হয়, তাই না?
সারাদিন কাজ করে বাসায় আসি কি তোমার মুখের চোপা শোনার জন্য?
চা খাও, মাথা ঠান্ডা করো, এত চিল্লাচিল্লি করো না।
সরি সোনা বউ, রাগের মাথায় অনেক কিছু বলে ফেলছি।
আচ্ছা ঠিক আছে, তাইলে চা খেও না, চায়ের ভিতর ইঁদুর মারা বিষ আছে।
জান, আজকে আমি একটা শাড়ি কিনে আনছি, কেমন হয়েছে দেখো তো।
আজ তুমি আবার শাড়ি কিনে নিয়ে আসছো? পরশুদিন না?
কি পরশুদিন কি? চুপ কেন, কথা বলো না কেন বলো?
না মানে পরশুদিন তো একটা কিনছিলে, আজকে দুইটা কিনে নিয়ে আসতা।